আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জাহান্নামের ভিতরে ক্যানেল নদী তৈরি হয়ে যাবে। সুফানান, সাফিন মানে জাহাজ, এর বহু বচন সুফান, বড় বড় জাহাজ চলতে পারে এরকম জাহাজ চলতে পারে এরকম নদী তৈরি হবে জাহান্নামীদের চোখের পানি দিয়া, কন্যা উজুবিল্লাহ। এর জন্য আল্লাহ রসুল বলেছেন, আবকু, তুমি কাঁদো, জাহান্নামের ভয়তে কাঁদো, যদি কান্না না আসে কান্নার ভান করে হলেও কাঁদো। কবরে, হাসরে, পুলসিরাতে, জাহান্নামে যদি কান্দা লাগে কারো, এর চাইতে পোড়া কপাল আর কিছুই হতে পারে না। এজন্যে জাহান্নামে যাই যদি কারো কাদা লাগে, এর চাইতে দুর্ভাগা কপাল পোড়া আর নাই। আমার ভাইরা, জাহান্নামীরা ক্ষুধার যন্ত্রণায় আকাশের দিকে তাকায় থাকবে আর বলবে, হারে যদি একটু বৃষ্টি হতো, মেঘ হতো। হঠাৎ করে দেখবে উপরে কালো মেঘ হয়ে গেছে। মেঘ তারা দেখতে পেল, মেঘের ভিতর থেকে অল্পক্ষণের ভিতরে গরম পানি পড়বে, এমন গরম পুষ, এমন গরম রক্ত পড়বে, যেগুলি পান করার সঙ্গে সঙ্গে পেটের নাড়ি বুড়ি আর কলিজা সব পেছনের দরজা দিয়ে বেরিয়ে যাবে। কন্যা উজুবিল্লাহ। ওই জাহান্নামীদেরকে কি খেতে দেওয়া হবে? আল্লাহ পাক বলেন, শোনো, খেতে খেতে দেব কি? তুসকা মিন আইনিন আনিয়া, টকবগে ফুটন্ত গরম পানি তাদেরকে পান করতে দেওয়া হবে। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি', কাঁটাযুক্ত ঘাস তাদেরকে জাহান্নামীদেরকে খেতে দেওয়া হবে। ক্ষুধার জ্বালায় জাহান্নামীরা জাক্কুম গাছ, কাঁটাযুক্ত ঘাস যখন তাদেরকে খেতে দেওয়া হবে, হাউত হাউত করে তারা সেগুলো খাবে। আল্লাহ পাক বলেন, লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু', এই খাবারে তাদের শরীর পরিপুষ্ট হবে না, আর ক্ষুধাও নিবৃত হবে না। আমার ভাইরা, জাহান্নামীদেরকে আগুন দিয়া পোশাক তৈরি করে দেওয়া হবে। কি দিয়া? আগুন দিয়া পোশাক তৈরি করে দেওয়া হবে। ওয়াল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নামা লা ইউকদা আলাইহিম ফায়ামুতু। আল্লাহ পাক বলেন, জাহান্নামীদেরকে আগুন দিয়া পোশাক তৈরি করে দেওয়া হবে। আগুনের পোশাক গায়ে পরিয়ে দেওয়ার পরে আগুনের পোশাক গায়ে পরিয়ে দেওয়ার পরে লা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা, তাদের শাস্তি সামান্য পরিমাণ কমানো হবে না। ওয়ালা ইউখাফ, আল্লাহ আল্লাহ তাআলা বলেন বাদদালনাহু জুলুদান গায়রাহা, চামড়া পরিবর্তন করে দেওয়া হবে যাতে করে শাস্তির তীব্রতা অনুভব করতে পারে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আপনাদের গায়ের যে চামড়া, এই চামড়াটা আর কতটুকু মোটা? খুবই পাতলা। কিন্তু জাহান্নামীদের গায়ের চামড়াটা হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসে আসছে, ইন্না গিলাজা জিলদিল কাফিরে ইসনানে ওয়া রাবিউনা জিরান, জাহান্নামীদের গায়ের চামড়া হলো বিয়াল্লিশ গজ, বিয়াল্লিশ গজ পুরো মোটা। এটা কয় হাত হয়? এক গজে কয় হাত? বিয়াল্লিশ গজে কয় হাত হবে? চুরাশি হাত। চুরাশি হাত জাহান্নামীদের, জাহান্নামীদের গায়ের চামড়াটা হলো চুরাশি হাত মোটা পুরো। ওয়া ইন্না দিরাসাতা মিসলু উহুদিন, আর জাহান্নামীদের এক একটা দাঁত হবে উহুদ পাহাড়ের মতো বড় বড়। ওয়া ইন্না মাজলিসাতা মান জাহান্নামা মা বাইনা মক্কাতা ওয়াল মাদিনা, আর জাহান্নামীদের বসতে জায়গা লাগবে মক্কা থেকে মদিনার মাঝখানে যে জায়গা, মক্কা থেকে মদিনার মাঝখানে সাড়ে চারশো কিলোমিটার, এই বিশাল জায়গা লাগবে এক একজন জাহান্নামীকে বসতে। তাহলে বুঝতেই পারছেন যে জাহান্নামীদের তাহলে বিশাল বিশাল এক একটা বডি হবে জাহান্নামীদের। কন্যা উজুবিল্লাহ, আরো জোরে কন্যা উজুবিল্লাহ। এখন এই জাহান্নামে কি আপনারা যাইতে রাজি আছেন? কেউ কেউ রাজি আছেন? আল্লাহ তাআলা যেন জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচান, কন আমিন। সকলে বলেন আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা। আল্লাহ আপনি আমাদের হিসাব সহজ করে দিয়েন। আল্লাহ যাদের হিসাব